আসসালামু আলাইকুম প্রিয় দিনী ভাই ও বোনেরা আমার, আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওতে আমরা আলোচনা করব জাহান্নাম থেকে বাঁচার জন্য কোরআন ও সহিহ হাদিসে যে কাজগুলো করার নির্দেশ এসেছে সেগুলোর মধ্যে 10টি গুরুত্বপূর্ণ কাজ আপনাদের সম্মুখে তুলে ধরা হলো। 1 নম্বর, আল্লাহর একত্বে বিশ্বাস, তাওহীদ রাখা। শিরিক থেকে বেঁচে থাকা জাহান্নাম থেকে মুক্তির সবচেয়ে বড় উপায়। যে ব্যক্তি আল্লাহর সাথে শিরিক করবে আল্লাহ তার জন্য জান্নাত হারাম করে দিবেন। সূরা মাইদা 72 নম্বর আয়াতের মধ্যে বলা হয়েছে। 2 নম্বর, 5 ওয়াক্ত নামাজ নিয়মিত আদায় করা। নামাজ জাহান্নামের আগুন থেকে রক্ষা করে। হাদিসে বলা হয়েছে নামাজ জাহান্নামের আগুন থেকে রক্ষা করবে, মুসলিম শরীফের হাদিস। 3 নম্বর, রমজানে রোজা রাখা। রোজা গুনাহ থেকে মুক্তির ডাল। হাদিসে বলা হয়েছে রোজা জাহান্নামের আগুন থেকে ডাল, বুখারী ও মুসলিমের হাদিস। 4 নম্বর, যাকাত ও সদকা আদায় করা। গরিবের হক আদায় না করলে জাহান্নামের শাস্তি হবে। হাদিসে বলা হয়েছে যে ব্যক্তি যাকাত আদায় করবে না তাকে আগুনে দগ্ধ করা হবে, বুখারী শরীফের হাদিস। 5 নম্বর, হজ আদায় করা সক্ষম হলে। ফরজ হজ আদায় না করলে বড় গুনাহ। হাদিসে বলা হয়েছে হজ সম্পাদন করো, কারণ এটি তোমাদের গুনাহ ধুয়ে দেয়, তিরমিজি শরীফের হাদিস। 6 নম্বর, সত্যিকারে তওবা করা, আল্লাহর কাছে গুনাহের জন্য অনুতপ্ত হওয়া। তোমরা সবাই আল্লাহর কাছে তওবা করো যাতে সফল কাম হও, সূরা নূর 31 নম্বর আয়াতের মধ্যে বলা হয়েছে। 7 নম্বর, কোরআন ও আল্লাহর জিকিরে জীবন চালানো। আল্লাহকে বেশি বেশি স্মরণ করলে জাহান্নাম থেকে মুক্তি পাওয়া যায়। যারা আল্লাহকে বেশি বেশি স্মরণ করে আল্লাহ তাদের জন্য ক্ষমা ও মহাপুরস্কার রেখেছেন, সূরা আহজাব 35 নম্বর আয়াতের মধ্যে বলা হয়েছে। 8 নম্বর, বড় গুনাহ থেকে বেঁচে থাকা, যেমন শিরিক, জিনা, সুদ, মদ, হত্যা ইত্যাদি। যারা বড় গুনাহ থেকে বেঁচে থাকে তাদের ছোট্ট গুনাহ ক্ষমা করা হবে, সূরা নাজম 32 নম্বর আয়াতের মধ্যে বলা হয়েছে। 9 নম্বর, অন্যর হক আদায় করা। কারো অধিকার নষ্ট করলে কিয়ামতে জাহান্নামের শাস্তি হবে। হক আদায় না করলে সওয়াব দিয়ে শোধ করতে হবে, না থাকলে তার গুনাহ তোমার উপর চাপানো হবে, বুখারী শরীফের হাদিস। 10 নম্বর, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহ মেনে চলা। রাসূলের পথ অনুসরণ না করলে ভ্রষ্টতা ও শাস্তি।
হাদিসে বলা হয়েছে, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে আমার সুন্নাহ ছেড়ে দেয় সে আমার উম্মতের অন্তর্ভুক্ত নয়। বুখারী ও মুসলিমের হাদিস। প্রিয় দিনী ভাই বোনেরা আমার, এই 10টি কাজ থেকে আমরা সবাই বেঁচে থাকবো ইনশাআল্লাহ। এই 10টি কাজ থেকে যদি আমরা বেঁচে থাকি, আমরা ইনশাআল্লাহ আমরা জান্নাতে যেতে পারবো। তো প্রিয় দিনী ভাই বোনেরা আমার, এরকম গুরুত্বপূর্ণ ভিডিও পেতে চাইলে আপনারা অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।